আজকের আলোচনার বিষয় হচ্ছে পরিচ্ছেদ 3, বাংলা ভাষার রীতি বিভাজন। আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো বা শিখব নবম দশম শ্রেণীর বাংলা ভাষার রীতি ও বিভাজন নিয়ে যে অধ্যায়টা আছে সে অধ্যায় বাংলা ভাষার রীতি বিভাজন। তো বাংলা ভাষার রীতি জানবো। প্রথমে আমরা শিখব বাংলা ভাষার রীতি কয় প্রকার, কি কি, এবং বাংলা ভাষার রীতির বিস্তারিত আলোচনা। তো প্রথমেই আসে হচ্ছে বাংলা রীতি। বাংলা রীতি বলতে হচ্ছে ভাষাকে যেই প্রকাশ করা যায়, কি কীভাবে এবং কেমনভাবে। তো আমরা যদি দেখি যে একটা ভাষাকে প্রকাশ করতে পারি আমরা দুই ভাগে, দুই ভাগে। একটা ভাষাকে আমরা দুই ভাগে প্রকাশ করতে পারি, একটা হচ্ছে লিখিত, একটা মৌখিক রূপে। এই দুই ভাগে আমরা ভাষাকে প্রকাশ করতে পারি, ভাষার লিখিত রূপ এবং ভাষার মৌখিক রূপ যেটাকে বলা হয়। তো ভাষার যে লিখিত রূপটা আছে এইটা তাহলে প্রধানত ভাষার রীতি দুইটি, একটা হচ্ছে মৌখিক আর একটা হচ্ছে লৈখিক। দুই ভাগে ভাষা প্রকাশ করা হয়, কিন্তু এর ভেতরেও আবার দুইটা করে ভাগ আছে, যেটা একটা হচ্ছে লৈখিক রূপের যেটা, সেটা হচ্ছে লৈখিক রূপের যেটা, সেটা কীভাবে প্রকাশ করা যায়, সেটা হচ্ছে একটা হচ্ছে সাধু, একটা চলিত রীতি, আর মৌখিক হচ্ছে চলিত এবং আঞ্চলিক বা কথ্য রীতি। মানে আমরা এখন সাধু রীতিটা মুখে বলার কাজে এখন ব্যবহার হয় না বা ব্যবহার করি না।
যেমন আমরা কি এখন ব্যবহার করি? তাহারা সেখানে গমন করছেন, সরি করিতেছেন। তো এই ভাষাটা আমরা এখন ব্যবহার করি না, এটা মূলত সাধুরীতির একটা ভাষা। তো আমরা এর বদলে কী ব্যবহার করি? তারা সেখানে যাচ্ছে বা যাচ্ছেন। এটা হচ্ছে চলিত রীতি। তো সাধুরীতি লিখিত রূপে ব্যবহার হয়। এখনও বিভিন্ন সাহিত্য পত্রপত্রিকায় সাধুরীতির ব্যবহার দেখা যায়, কিন্তু মৌখিক রূপে সাধুরীতির ব্যবহারটা লক্ষ্য করা যায় না। মৌখিক রীতিতে চলিত রূপের ব্যবহার লক্ষ্য করা যায় এবং আঞ্চলিক।